আমরা সন্ধ্যার চা খেয়ে নিয়েছি, আমি রেডি হয়ে গিয়ে দেই। তো
না
এর আগেও হলো আপু এ টাইপের একটা কালার পেন্সিলের বক্স তোষানকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন ঠিক সন্ধ্যা আটটা মতো বাজে। গত ভ্লগে দেখেছেন যে আমার বাসায় গেস্ট আসবে, কারা আসবে, কে আসবে, আম্মুরা আসা উপলক্ষে, সেটা আমি ইনশাল্লাহ আস্তে আস্তে জানতে পারবেন। রান্না বান্না সব শেষ, আমরা সন্ধ্যার চা খেয়ে নিয়েছি, আমি রেডি হয়ে গিয়েছি, রেডি টেডি হয়ে আপনাদের সামনে আসলাম। আমি একটা ওয়ান পিস পরেছি, সাথে একটা তাঁতের ওড়না দিয়ে হিজাবের মতো করে পরেছি। এই জায়গার শেপটা একটু অন্যরকম আসছে, কারণ সুতি তো ভাঁজ পড়ে গেছে, যাই হোক ব্যাপার না। এখন আমি হলো মাছ মেরিনেট করে রাখছিলাম, সেই মাছটা আমি এখন ফ্রাই করব না পরে ফ্রাই করব তাই চিন্তা করতেছি। তবে ভাতটা বসাই দিব, পোলাও হয়ে গেছে, ভাতটা একটু বসাই দিই।
ভাবি একটু করো না, নাহলে দই থাকতো না।
তো আমার বাসায় গেস্ট চলে এসেছে, স্পেশাল গেস্ট, তাদেরকে আপনারা কখনোই দেখেননি, আজকে ফার্স্ট আপনারা দেখবেন ভাইয়া আর আম্মুরা আসা উপলক্ষে। তো গেস্টদের জন্য গিফট, এই যে এটা হলো আমার এক বড় আপু আছে, ওনার জন্য গিফট, তাকে কখনোই দেখেননি, দেখা যাবেও না।
তাকে কখনোই দেখা যায় না।
আরে পড়ে গেল আপু গিফট, হাত দেখেছেন, এই যে সেই হাত, এই যে।
হাত পাও দেখেছে।
তো এটা হলো যারা আপুর জন্য দুষ্টামি করলাম, এটা যারা আপুর গিফট না, দেখেন খুলে দেখেন যারা আপুর গিফট এটা।
যারা করোনাটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর জামাটাও খুব সুন্দর হয়েছে, আমার জামাটা অনেক ভালো লাগছে,
আর এই যে আরেকজন, হ্যাঁ কাপড়টা অনেক মোলায়েম, কাপড়টা অনেক সুন্দর।
জামাটা অনেক সুন্দর,
এটা মনে হয় লিলেন কাপড়।
হ্যাঁ আপু লিলেন টাইপের, লিলেন টাইপের কাপড়।
খুবই সুন্দর হয়েছে।
লিলেন পরে অনেক আরাম।
আর হলো ফাতেমা আসছে, তো ফাতেমার জন্য আপনারা ফাতেমাকেও দেখেননি, বাট ওদের বাসায় আমি গেছিলাম। এই জামাটা ফাতেমার জন্য, এটা আমার ইন্ডিয়া থেকে আনানো একটা জামা, তো ওই টাইপের জামা পছন্দ করে, তো ভাবলাম যে ওকে এই টাইপেরই দেই। তো
না না ঠিক আছে।
একটু মারতে হবে, সামান্য মারতে হবে, একদম সাইজ রেডিমেড তো সেম টু সেম হয় না। তো এই যে এই জামাটা তো আমার কাছে খুব, মানে আমার আমার কাছে খুব ভালো লাগছে, তো ভাবলাম যে ও বাচ্চা মানুষ, আমার আসলে এখন বয়স নাই এই জামা পরার, তো বাচ্চা মানুষ, ওকে এটা দেই, এই আর কি অবস্থা,
কি বদলো এই আমি সুন্দর কথা বলছি,
যা পারছে তাই। এই হিসাব কই কই যাচ্ছে তোমার ভাইয়া ভাইয়া বানাইছে মদের ইয়ে, বললাম না।
এই পায়জামা বিট লবণের পাইছো নাই?
তো এই যে বাসায় তো গেস্ট যারা আপু, তারপরে রাশিদা ভাবি আছে, তারপরে হলো তাসলিমা আসার কথা ছিল, তো কোনো একটা কারণে আসতে পারেনি।
কি কি লবণের ডিব্বাকে আপনি দেখছেন? এই জায়গায় রাখলাম আমি মাত্র দিয়া স্বপ্নে ভাবি ঢুকে রাখছে মনে হয়।
যাই হোক, আল্লাহ রিজিকে রাখলে ইনশাআল্লাহ পরে আসবে। আর ওই যে আমাদের ফাতেমা আসছে, আমাদের পিচ্চি ফাতেমা, ফাতেমা পিচ্চি, ফাতেমা বয়স কত?
বারো বছর।
বিশ বছর। এই যে ফাতেমার বয়স হলো বিশ বছর। ফাতেমাদের বাসায় আমরা
তাহলে আমার তানজিলার এক বছরের ছোট
ছোট, আমাদের তানজিলার বয়সী, তো এই জন্য ওকে পিচ্চি ফাতেমা বলি আর কি। এদিকে পিচ্চি ফাতেমা বলতে গিয়ে আমার মাছ কিন্তু ফুলে ফুলে পিচ্চি হয়ে যাচ্ছে, না পুরো যায়নি, এটা বারবিকিউর মশলা দেওয়া তো এই জন্য ইয়ে হয়েছে আর কি।
পুরি গেছে। না না ঠিকই আছে, খাইতে অনেক মজা লাগে।
এটা আমি বারবিকিউর মতো করেই করছি, আশা করি খেতে মজা লাগবে। যারা পোড়া মনে করে খাবে না, এটা তাদের লস, আমার কিছু করার নাই। আর এদিকে আমার ভাবি পাগল হয়ে গেছে, কি কি করতেছে না করতেছে বুঝে পাচ্ছে না খুশিতে।
খুশিতে।
না সে হলো বছরে ঈদের মতো লাগতেছে না আমার ভাবি।
বছর একবার ঈদ আহে,
আর এই যে ফাতেমা, এই যে ছোট বোন, ভাল লাগছে, ও আসছে অনেক দূর থেকে, ও আসছে, কিন্তু এত কষ্ট করে আসছে দূর থেকে।
আর ক্যামেরার পিছনে যে সে আজকে লিপস্টিক দেয় নাই। ছবি তুলে দেখে দিব, আমি তো তোমাকে নিজের হাতে দেখতে পারবো কারণ তো
কি ভাবি? তো আর উনি হলো অনেক দূরে থাকেন, উনি থাকেন সিঙ্গাপুর, সবসময় দেরি করে আসেন।
হ্যাঁ, আমি অনেক দূরে থাকি, হ্যাঁ, অনেক অনেক কষ্ট করে আসছি, সিঙ্গাপুর থাকি।
উনি সিঙ্গাপুর থাকেন, বর্ডার পার হয়ে উনি আসছেন। তো
না, বর্ডার পার হইতে পারে না, আজকে সাঁতার কেটে আসছে।
ওনাকে ধন্যবাদ। আর এই যে এটা কোরাল মাছের বারবিকিউ ফ্রাই, এটা আগে মেরিনেট করে রাখছিলাম, হয়ে গেছে। আমার ক্যামেরায় আছেন যারা আপু। তো এই আর কি আয়োজন। আপু একটু দেখাও, রোস্ট, তারপরে আছে হলো কোরবানির বিফ। আলহামদুলিল্লাহ। আপু তুমি আমার কোরবানির বিফ খাইছো আগে? এর আগে বা খাইছিলা? আসলা তখন কোরবানির বিফ তো খাও নাই। রান্না করছিলাম ওই দিন কোরবানি, ও না, ওই তো ভর্তা টর্তা খাইছিলাম। হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা হলো সাদা ভাত, এটা হলো পোলাও, আর এগুলা তো চিংড়ি, আর এখানে চার রকমের ভর্তা আছে।
মুরগি ছিল।
আর ডেজার্টে রাখছি দুইটা খাবার, একটা খাবার মানে সবাই খুব পছন্দ করে, মনে হয় আমার বাসায় আসলে এটা সবার খাওয়া হয় না আপু, খেজুরের গুড়ের পায়েস,
আজকে আবার সঙ্গে আরেকটা পায়েস আছে নতুন।
পায়েস আছে। এই আপনারা একটু আসবেন, আপনারা একটু আসবেন, আপনারা একটু আসবেন, একটু আসেন, আসুন না ফাতেমা আসো। আচ্ছা রাস্তা হবে, একটু আসেন। এখানে রাখেন। হ্যাঁ আমি তুলে, আমি আমাকে দিয়ে দিব না।
আমি ডাইনিং টেবিলে না,
আচ্ছা ডাইনিং টেবিল ওইটা চামচ দিতে হবে তো। কই ভাই আসতে হবে, আসেন না আপু, একটা ছবি নিয়ে আর যে সালাদ।
ভিডিও বন্ধ করে দিব।
আন্টি ভয় পেয়ে গেছে।
টিস্যু।
কি করছে ও?
ওই পাশে আছে, আমি দেখতে পাইনি, হঠাৎ করে বের হয়েছে আর আমি লাফাই উঠছি।
হ্যাঁ
আমি এরকম করছি, আমি তো ভয় দেখাইতে চাইনি।
আল্লাহ, সরি বলে সব।
Where's tissue?
এই যে টিস্যু, এই যে টিস্যু, এই যে টিস্যু। এই যে ভাইদের খাওয়া শেষ, এখন আমরা সবাই খাইতে বসবো আর কি ইনশাআল্লাহ। তো আমরা না ঠান্ডাই তো ভাবি, আমরা হাঁটতেছি এজন্য গরম লাগতেছে। তো সবাই আলহামদুলিল্লাহ মজা করে খাইছে।
All day long. What do you do?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো মানে কি আল্লাহ তোমাকে এরকম ফকফকা দেখো না কেমন লাগতেছে, ফকফকা লাগতেছে, মেকআপ করে একদম ভরাই ফেলছো।
আমাদের তো তিন স্তরে। হুম, ভাবির কালারটা আমার কাছে
আমি বলে মেকআপ করছি, কোন মেকআপ আমারে করছে
কোথায়
জানি আমি
ফাউন্ডেশন দিছে মনে হয়।
কিছুই জানি আপু, যা শুধু এই যে ইয়ে দিছে।
কুছ ভি নেই।
ও তাইলে আর কি, ঠিকই তো। ভাবির কালারটা আমার কাছে ভালো লাগে।
ওর ওর মেইন প্রসাধনী কি বলবো, ভ্যাসলিন। রাত্রে এতগুলা করে ভ্যাসলিন মুখের মধ্যে দিয়ে ঘুমায়।
ভাবির হলো আমার কাছে লাগে, আমার চাচি ছিল এরকম, মানে সে অনেক মজা করে কথা বলতো, আমার ভাবির মতোই ফর্সা টর্সা এরকম।
আচ্ছা মানে
না, আমি এমনি আমার রূপচর্চার জন্য আমি অনেক কিছু ব্যবহার করি না, আমি শুধু ভ্যাসলিনটাই দিই।
আরে মুখ ধোয়ার জন্য ওই যে
আপনি এমনি সুন্দর, আবার আপনার রূপচর্চা কি করবেন?
না, অনেকে আছে না, অনেকে বলে যে মেস্তা কিভাবে দূর করলেন, মেস্তা কিভাবে দূর করলেন, তুই প্রতিনিয়ত ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে ঘুমা।
আমার কাছে অনেকে জিজ্ঞেস করছে আপনার ভাবির মেস্তা কিভাবে দূর করলো।
তুমি নিজের মুখটা প্রতিদিন রাত্রে ধুইয়া ঘুমা, দেখ খুব সুন্দর
এই যে আমার আম্মা, এখন আমরা সবাই খাবো। কি তোমারটা আমি পরে আবার নিয়ে আসছি। এই যে এটা মনে হয় তোমারটা, না এটা না, কোনটা দিব বলো?
আরে নতুন একটা দিলে আমার বাইরে একটা ব্রাশ শেষ।
হ্যাঁ দিলে দাও, সমস্যা নেই। সেটা বললাম তো, কোনটা খাবা? একটা দিলে হয়তো কোনটা ভাবি দাও, ঢেলে দাও।
কোনটা দিন ভাইয়া তুমি বলো?
ভাবি ভালোবেসে যেটা দিবে সেটাই,
কুচ পিতা সাদা পানি খাও,
এইটাই তার পছন্দ, ভালোটাই দিছো।
সাদা পানি ককটেল মনে করে খাও।
আর রাফি ভাই কোক, শাহিদ ভাই আগে কি খাইতো? শাহিদ ভাই কোকটা খাইতো মনে হয়, এখন খায় না ভাই।
ঠিক আছে।
আম্মু এটা আমাকে দাও।
হ্যাঁ কোক আসলে।
তবে আপনাদের এই মানুষ আমি কিন্তু তেমন কিছুই
ভাবি আপনি কি করতেছেন? তা আমি আমি যাইতে পারবো না?
কি হইছে? আমি দিলে কি জরিমানা?
এই তো গেস্টরা সবাই চলে গেল, এখন ঠিক বাজে রাত সাড়ে বারোটা। তো গেস্টরা যেতে যেতে এই পৌনে বারোটার মতো বেজেছিল। এরপরে আমি হলো খাবার দাবার গেস্টরা থাকতেই সব বক্সে ভরে আমি তো ঢুকায় রাখলাম ফ্রিজে। তো এখন হলো গরুর গোশটা একটু গরম করে রাখলাম। সবাই গরুর মাংসটা খুবই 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 পছন্দ করছে আলহামদুলিল্লাহ। আর আজকে গরুর মাংসটা অসাধারণ মজা হয়েছে, মানে কি বলবো এক কথায় অসাধারণ। কিছু জিনিসপত্র ছিল যেগুলো এই যে ধোয়াধুয়ি করে রাখলাম, এই যে এটা ধুয়ে রাখলাম, মানে সবকিছু মোটামুটি ঠিকঠাক করে রাখলাম। এই যে এখানে এগুলো ধুয়ে রাখছি, তারপরে এই যেদিকে ধুয়ে রাখছি যাতে সকালবেলা তেমন কোনো কিছু করতে না হয়। আর ঘর টর তো ক্লিন করাই ছিল, অত বেশি সমস্যা হয়নি। যে দেখেন কত কিছু নিয়ে আসছে ফাতেমা, যারা আপু, রাশেদা ভাবি, ভাইয়াদের সবার জন্য গিফট নিয়ে আসছে। এটা ভাইয়া বা ভাবির ব্লগে আপনারা দেখতে পাবেন। যার ফাতেমাকে তো আপনারা দেখেছেন, ফাতেমা আবার হলো ইয়ে নিয়ে আসছে, ওদের খামার মানে ফার্ম আছে আর কি, খামার আছে, সবজি চাষ টাস করে, তো ওইখান থেকে নিয়ে আসছে। দেখেন এই যে করলা, করলা নিয়ে আসছে এগুলা, এই যে এইখানকার বড় বড় সাইজের করলা নিয়ে আসছে। আম্মুরা যেহেতু আছে, আম্মু সবজি টবজি খায় সে হিসাবে নিয়ে আসছে। তারপরে এখানে কি আছে দেখেন, এটা হলো চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা নিয়ে আসছে। তো চিচিঙ্গাটা আমি আসলে কি দিয়ে খাই আমি ওইভাবে খাই নাই, বলতে পারবো না। তারপরে যে ধুন্দুল নিয়ে আসছে, কি জানি বলে, ধুন্দুলটা মনে হয় ইলিশ মাছ দিয়ে খেতে মজা। এই যে তো সবজি এত কখন খাবো আল্লাহ ভালো জানে। তারপরে শসা নিয়ে আসছে ওদের গাছে, এটা খেতে খুব মজা হবে। তারপরে এই যে দেখেন ইয়ে নিয়ে আসছে, কি জানি বলে, কলা নিয়ে আসছে, এই যে কলা।
কাঁচা কলা, এগুলো সব ওদের ফার্মের। তারপরে এখানে হলো যারা আপু কেক বানায় নিয়ে আসছে, এই যে দেখেন কি সুন্দর একটা কেক বানায় নিয়ে আসছে। এই যে কেকটা কালকে সকালবেলা তাবিয়াকে দিয়ে ইনশাআল্লাহ কাটাবো। তারপরে এখানে চিপস, আঙ্গুর, ড্রাগন, ড্রাগনটা বিশাল সাইজের। আমি নর্মালি এই টাইপের ড্রাগনগুলাই নিয়ে আসি, এগুলা খেতে মজা, এগুলা তাবিয়াও পছন্দ করে, আবার আম্মুও খুব পছন্দ করে ড্রাগন ফ্রুটটা। তো এই যে আঙ্গুর, এই আঙ্গুরটাও খেতে খুবই মজা। ভাবি কি গোসল করলা? তারপরে ড্রিঙ্কসে ভর্তি বাসা। তারপরে এই যে এখানে আপেল, মালটা, তো এই যে কত কিছু। গোসল করলা? ও, তো এই যে এটা হলো অ্যাপেল জুস, এটা আমার ভাইয়া খুব পছন্দ করে। চিপস দেখে তো তানরা খুশি হয়ে গেছে, বাচ্চা মানুষ ওরা, ওদের খুশি এগুলোতেই। তো এই হলো আমার বাসার খাবার দাবার সব নিয়ে আসছে ওরা। তো ভিডিওটা শুরু করেছিলাম রান্নাঘর থেকে, ভাবলাম রান্নাঘরের সামনে দাঁড়ায় কথা বলে ভিডিওটা শেষ করি। যাই হোক, সবাই আসছিল, খুবই খুবই ভালো লাগছে। আসলে এটাও আমার একটা ফ্যামিলি, আমি এখানে যাদের সাথে আছি আমার কখনোই মনে হয় না যে এরা আমার পর কেউ, আমার কাছে মনে হয় এরা আমার একটা ফ্যামিলি, যাদের সাথে আমি থাকি, যাদের সাথে আমার মনের অনেক কিছু শেয়ার করতে পারি। তো সবাই একদম সেম ওরকম আন্তরিকতার সহিত আমার ফ্যামিলির সাথে মিশে গেছে আলহামদুলিল্লাহ। যারা আপু একটা কথা বলতেছিল, আমার এত ভালো লাগছে, যারা আপু বলতেছিল নিশি ফ্যামিলি আসছে তোমার, বাট আমাদের সবার কাছে জিনিসটা উৎসব উৎসব মনে হচ্ছে, মানে অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। তো সবাই মিলে আসছে, জানি না কাক মানে কতটুকু কি করতে পেরেছি, তবে নিজের কাছের মানুষরা তো সবাই, এই জন্য কখনো মনে হয় না যে এটা করতে পারলাম না, ওইটা করতে পারলাম না, এটা কখনো চিন্তা করি না। মনে হয় যে না, এরা তো আমার নিজের কাছের মানুষ, এদের জন্য আলাদা করে আবার কি করব, এরকম আর কি। তো ভাবির ভর্তা খেয়ে সবাই অনেক প্রশংসা করছে, সবাই বলতেছিল যে ভর্তা অসাধারণ হয়েছে। তো ভাবি সবার সাথে অনেক অনেক মজা করছে, অনেক মজা। তো আমি সবাইকে বলতেছিলাম যে প্লিজ <laughs> তোমরা কেউ ভাবির মজাটাকে অন্যভাবে নিও না। তো সবাই বলতেছিল এটা কোনো ব্যাপার না, এটা হলো মজা, অন্যরকম মজা। মানে রাশেদা ভাবি হাসতে হাসতে বলতেছিল যে কতদিন পর এরকম হাসতেছি নিজেও জানি না। তো সবার সাথে সুন্দর একটা দেখা সাক্ষাৎ হলো, যদিও রাশেদা ভাবির সাথে দেখা আগেই হয়েছে, যারা আপুর সাথেও ভাবির দেখা হয়েছে। আমরা যারা আপুদেরকে মিষ্টি দিতে যখন গিয়েছিলাম তখন যারা আপুদের সাথে আমাদের দেখা হয়েছিল, মানে ভাবির দেখা হয়েছিল আর কি, ফাতেমার সাথে ফার্স্ট দেখা হলো। তো অলরেডি সবাই দাওয়াত দিয়ে গেল, রাশেদা ভাবি আবার দাওয়াত দিল, যারা আপু দাওয়াত দিল, ফাতেমা দাওয়াত দিল। মানে এখন খালি দাওয়াতের উপরেই থাকবো, এতদিন দাওয়াত নেই নাই, কারণ আমরা একটু ঘুরতে টুরতেছিলাম, আরও ঘুরবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দাওয়াতটা একটু পেন্ডিং রাখছিলাম, বলছিলাম যে দাওয়াতটা একটু লাস্টের দিকে নিব আর কি। তো সেই দাওয়াতটা এখন নিতে হবে, কিছু করার নেই, কারণ সবাই এরা কাছের মানুষ, এদেরকে মানে এদের দাওয়াত আমি ইয়ে করতে পারবো না। তো এই আর কি অবস্থা। তা আজকে মানে কেমন লাগতেছে জানি না, তবে এই ওড়নাটা পরে আমার খুবই ভালো লাগছিল। এটা একটা গিফটের, শিউলি আপু বাংলাদেশ থেকে এসেছিল, প্রার্থনার আম্মু, তখন শিউলি আপু এটা আমাকে গিফট করেছিল। তো অনেক কিছু নিয়ে আসছিল আপু, ড্রেস ট্রেস হাবি জাবি অনেক কিছু নিয়ে আসছিল। তো তার মধ্যে এই ওড়নাটাই তাঁতের একটা ওড়না আপু বিজনেস থেকে আনছিল। তো যাই হোক, এখন হলো রেস্ট করব। কালকে হয়তো বা রান্না বান্না করতে হবে না, রান্না বান্না সব আছে। আর আমার রোস্টারও সবাই অনেক প্রশংসা করেছে। আসলে আমি তো আগে সেভাবে ভালো রান্না করতে পারতাম না, এখন করতে করতে রান্নার একটা হাত চলে আসছে। তো রাশেদা ভাবি আমাকে আজকে বলতেছিল, ভাবি আপনার রোস্ট তো আমার রোস্টের চাইতে মজা লাগতেছে। আমি বলতেছি এত বেশি বললেন না, দেখবেন যে পরে আর রান্নাই করতে পারতেছি না, এই আর কি অবস্থা। আমার তাবিয়ার জন্য গিফট নিয়ে আসছে ফাতেমা, একটা সুন্দর কালার পেন্সিলের সেট নিয়ে আসছে, তারপরে হলো একটা সুন্দর পুতুল নিয়ে আসছে তাবিয়ার জন্য। তো তাবিয়া ওগুলা পেয়ে মহা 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 খুশি। তারপরে যারা আপু আবার তোষানের জন্য, তোষানের বার্থডে গিফট নিয়ে আসছে, ও আচ্ছা ওইটা একটু দেখাই। আবার তাবিবের জন্য সুন্দর একটা জিনিস আনছে। তো যারা আপু হলো গিফট নিয়ে আসছে, তোষানের জন্মদিন গেছিল ছয় আগস্ট, তো সেই উপলক্ষে আপু হলো খুলুন একটু, আপু হলো তোষানের জন্য একটা ঘড়ি নিয়ে আসছে। ঘড়িটা খুবই সুন্দর, সুন্দর গো ঘড়িটা অনেক। হাই রে, কাকে কার সাথে কথা বলতেছি? এই এই বয়রা বয়রা
হুম হুম
কিসে কিসে, তুমি তো আসলে বয়রা হয়ে যাবা, কথা বললে কথা বুঝো না। কানের মধ্যে হেডফোন একটা লাগাই দিয়ে বসে থাকো।
আরে কোথায় খেলাম
ঘড়িটা খুব সুন্দর দেখো,
দেখি।
সেই ঘড়ি, সেই রকম একদম।
হুম,
কিন্তু তোমার ছেলের যে হাত, সেই হাতে ঘড়ি, বাট ঘড়িটা খুবই সুন্দর, জিশক টাইপের, জিশকের ঘড়িগুলোর মতো খুব সুন্দর ঘড়িটা। এই যে তোমার হাতে ঠিক হবে মনে হয়।
আমার হাতেও হবে না।
আল্লাহ, সুন্দর ঘড়িটা, অনেক সুন্দর।
হুম,
তোষান, তোষান একটু আসো তো বাবা, আস্তে করে আসো।
হবে না,
আর আসো ঘুমায়। আন্টি তোমার জন্য বার্থডে গিফট নিয়ে আসছে, আয়ান ভাইয়ার আম্মু, আয়ান ভাইয়া আর বাবা মিলে।
আমাকে দাও, আমি লাগাই, আমি লাগাই।
এটা কি তোমার হাতে হবে বাচ্চা?
হয়।
হুম, আর কিছুদিন পরে পড়তে পারবা,
একটু পরে, আর কিছুদিন পরে হবে। হ্যাঁ, এটা অনেক
বড় না, আমাকে দাও, আমাকে দাও। তুমি তো পুরো দাও, পুরো পুরো।
সে পড়বে এটা এখন। আর তাবিবের জন্য আপু এটা নিয়ে আসছে, এই যে একটা কালার পেন্সিলের সেট। এর আগেও আপু দেখি দেখি তোষান, হাত দাও তাব্বা। ওরে আল্লাহ রে,
সমস্যা নেই, এটা
রেখে দাও, পরে পড়বা, সমস্যা নেই।
পরে।
আমার ছিল
এর আগেও হলো আপু এ টাইপের একটা কালার পেন্সিলের বক্স তোষানকে দিছিল আপু, এটাও তোষানের জন্মদিন উপলক্ষে গত বছর মনে হয়, না তাবিবের জন্মদিন, আমার ঠিক মনে নাই, যাই হোক।
হ্যাঁ, এটা
এবার এটা নিয়ে আসছে, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর, অনেক টাইপের কালার আছে। এই যে ক্রেয়ন আছে, এটাকে কি কালার বলে?
না মানে এটা কি কালার বলে? পেন্সিল কালার বলে এটাকে, তো পেন্সিল কালার বলে, এটা তো ওয়াটার কালার, এটা কি কালার?
ও আচ্ছা। হুম।
এটা crayon, marker pen.
marker marker pen marker Marker.
আচ্ছা এটা মার্কার কালার। যাই হোক, খুব সুন্দর জিনিসটা, খুবই ভালো লাগতেছে কিন্তু। ইরেজার, শার্পনার সব আছে। কিউট কিউট জিনিস। আসলে মানুষের মাথায় কত বুদ্ধি, বাচ্চাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য বুদ্ধির শেষ নাই। এটা
ইউজার ম্যানুয়ালটার ভিতরে এটা কাগজটা খুলে তারপরে ইউজ করতে হবে। এই যে
ও আচ্ছা, তো এই আর কি, সুন্দর একটা সময় গেল, সুন্দর একটা দিন গেল, সবাইকে সাথে নিয়ে ভালো লাগলো। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করি তাহলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সুন্দর লাইট।
লাইটে চলে? ও বাবা, রেখে দাও, ও একটু একটু বড় হইলে পড়তে পারবে ইনশাআল্লাহ। ইয়ে হয়েছে, সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।